আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবাগরের বাসস্থানে কিভাবে আর কুরমাইনটাকে নিয়ে যায় শেষ পর্যন্ত দেখবেন আর এনজয় করবেন

এত ঘন বড় সেই বঙ্গবঙ্গ সাগরের মাছখানে কিন্তু এটা বঙ্গবঙ্গ সাগর নাই এটা কার নামও জানি না কিন্তু টাঙ্গর হাওড় তোর আর পট্টু মানে থিউ কুমড়া ধারা আষ্টি চাচু আজবা কিন্তু ঠিকানা দেব না দেখো এটা পাকা রাস্তা পাকা রাস্তা আমরা বাইক চালাই বড় আছে আর ওই পাশে চাতারা রাস্তার পারে বাস নিতে দেখাও ওই পাশে খেলা আছে হবে খেলা রাস্তা যদি ধুয়ে দেয় আর এই বাইক উঠার ক্ষমতা আমার নাই কি বলি ভাই এ কোন টাকা নিয়ে আসিস মতে সব জেলার বাঁচতে

নিজির টাকা অর্থনীতি মানে সবার গাড়িটি দু হাজার টাকার কারোর পনেরোশো টাকার তেল কিনে দিয়েছি গিয়ে সবাই দেখো আমাকে আমাকে দেখতে এসছো তারপরেও মানে যে ফিল যে ফিলটা হচ্ছে ভাই তোমরা না কি বুঝতে পারবা না এলাকার নাম কি কুটি বাগান কুটি ভাড়া মানে কুটি যে দৃশ্য

Never slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll show up. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the this If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.

রাঙা মানি গেলো এত সুন্দর হ্যাঁ মনোরম পরিবেশ পাবেন না কারণ গিরামের যে রাস্তা গিরামের যে ভিউ হার্লি ফরিউ কিন্তু এই জায়গার থেকে কিছু মানুষ শহরে মানুষ বলবে গ্রামের খারাপ দেবো আরে ভাই গ্রামের যে মদ দা এই ভিল্ডটি শহরের দিকে ভাবি দে পাইপ খেলে খোলে এই চারিপাশে কিন্তু পানি আর কুকুর আরে পানি পানিতে মাছ বেশি এই জায়গায় দাঁড়াই মাছ মারতি চোকাছো

ভালোবাসা না থাকলেই প্রতি হিংসা তৈরি হয় না তার প্রতি যার বেশি ভালোবাসা তার প্রতি তার বেশি অভিমান বেশি রাখ তাইতো কি আর করবো গুলোকে খেয়েছিল আর বেশি বেশি শেয়ার করবো